আজকে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় দিবস, আমরা এই দিবসটাই উৎসর্গ করেছি আমাদের জুবায়েদের এই হত্যাকাণ্ডের প্রতিবাদে। আমরা জানি হাসিবুর রহমান Hasib কেমন ধরনের লোক ছিল, ওর চেহারার দিকে তাকালেই স্বাভাবিক জীবনের গতি থেমে যায়। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন ওকে হয়তো খুবই পছন্দ করতেন, যার কারণে ও আমাদেরকে ছেড়ে ইতিমধ্যে পরপারে পাড়ি দিয়েছে। আজকে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় দিবস, আমরা এই দিবসটাই উৎসর্গ করেছি আমাদের জুবায়েদের এই হত্যাকাণ্ডের প্রতিবাদে, এবং আমরা সারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় শোকাহত। আমরা আমাদের Hasib, জুবায়েদ সহ আরও যারা,
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
গতকালকে আমাদের আবুল কালাম আজাদ নামে একজন শিক্ষার্থী, সাবেক শিক্ষার্থী মারা গিয়েছে। এর আগে আমাদের আরেকজন শিক্ষার্থী তার পরিবার সহ সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছে। আমাদের অনেক শিক্ষার্থীরা আমাদের ছেড়ে চলে গিয়েছে গত বৎসর। আমরা সবার জন্য মসজিদে বাদ জোহর দোয়া করেছি। আর আজকের এই যে উপলক্ষ, আমি ছাত্রদলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাতে চাই, এবং এইভাবেই আমরা দৃষ্টান্তমূলক আমাদের সহমর্মিতার জগন্নাথ বিশ্ববিদ্যালয় গড়তে চাই।